গর্বের বিষয়, গর্বিত, চোখে পানি চলে আসে যে আজকে সারা দেশ হামজাকে চিনতেছে, হামজার কারণে আমাদেরকে চিনতেছে না, আমাদেরকে তো সবাই চেনার কথা না। সারা রাত্র পর্যন্ত রিপোর্টে সব মানুষ ছিল বাড়ির ভিতরে, যে হামজা যে বাইরে বাড়িটা দেখবে আর তার স্মৃতি বাড়ির মধ্যে দেখার সুযোগ হয় নাই, এত মানুষ ছিল। কালকে তো বাড়িতে গিয়ে আমরা অবাক, বাড়িতে কত হাজার হাজার মানুষ, এত এত মানুষের সমাগম আমাদের বাড়িতে কখনো হয় নাই। আমার প্রতি বছর আমার এখানে উরুস হয়, শিরনি হয়, প্রোগ্রাম হয়, হাজার 2-3 হাজার মানুষের হয়, কিন্তু এখানে এই কালকে 10,000 মানুষ হয়তো হবে। কোনো জায়গায় মানে এমন অবস্থা হয়েছিল যে আমরা মানে হাঁটার মতো কোনো ক্ষমতা ছিল না। সবাই তো হামজাকে নিয়ে সবাই গর্বিত এবং সবাই আশা করতেছে যে হামজার মাধ্যমে বাংলাদেশের একটা বড় রকম কিছু হবে, ওইটা আর কি। আমরাও তো আশা করতেছি এটাই, যে সে যে আসছে, সে তো আসছে বাংলাদেশের টানে, যে বাংলাদেশের জন্য কিছু করতে চায়। আর আল্লাহ যদি সাহায্য করে তাহলে সবাই দোয়া করেন যাতে সে একটু ভালো ভালো কিছু নিয়ে আসতে পারে আগামী গেমটাতে।
hamza choudhury আসলে কিভাবে এনজয় করছে পুরো অ্যাম্বিয়েন্সটা, পুরো পরিবেশটা?
হ্যাঁ, সে খুব এনজয় করছে।
আপনারা নিশ্চয়ই শেয়ার করছেন।
আমি জিজ্ঞেস করছি তাকে আসার সময়, জিজ্ঞেস করছি গাড়ির মধ্যে, হ্যাঁ, বাবা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এবার হামজার ওয়াইফও খুব এনজয় করছে। গতকালকে বাড়িতে যাওয়ার পরে বউ তো আমাদের নতুন আসছে দেশে, বউ দুপরণ ছিল, বউকে সবাই মানে ঘরে বরণ করে ঘরে নিবে। এরপরে আমাদের পাশে যে সব এলাকার লোকজন যারা ছিল সবার জন্য একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল যে এখানে হামজা যাবে, ওরা দেখবে, হামজা ওদের সঙ্গে কথা বলবে এবং ওরাও কথা বলবে। এবং অনেক টিভি সাংবাদিকরা তো অনেক সাংবাদিকরা ছিলেন, ওদের জন্য জায়গার ব্যবস্থা ছিল। এত মানুষ হয়েছিল, আমাদের সবগুলো নড়বড় হয়ে গেছে। ওকে স্টেজে নিয়ে যাইতেছে, কতজনে ব্যথা পাইছে, পুলিশ অফিসার দুইজন ব্যথা পাইছে, আমার ছেলে ছোটো ছেলে ব্যথা পাইছে, হামজাও ব্যথা পাইতে পারে, বুঝছেন না, আমিও ছিলাম। আল্লাহ কি অবস্থা! স্টেজে উঠার পরে দেখা যায় স্টেজই ভেঙে ফেলবে অবস্থা। পরে আবার নামাই নিয়ে আসছি আমরা, এই 5-7 মিনিট নামাই নিয়ে আসছি। তো ওইখানে হয় না, রাত্রে পরে সব সাংবাদিকদেরকে আবার আমাদের বাড়ির উঠানের মধ্যে আবার গর্বের বিষয়, গর্বিত, চোখে পানি চলে আসে যে আজকে সারা দেশ হামজাকে চিনতেছে, হামজার কারণে আমাদেরকে চিনতেছে না, আমাদেরকে তো সবাই চেনার কথা না, তাই না? আমাদেরকে তো সবাই চেনার কথা না, হয়তো এলাকার কিছু মানুষ হয়তো আমাদেরকে চিনে, সারা দেশের মানুষ চেনার কথা না, সারা ওয়ার্ল্ডের মানুষের চেনার কথা না। আলহামদুলিল্লাহ, হামজার কারণে তো বা বাংলাদেশ কেন সারা ওয়ার্ল্ডের মানুষ আমাদেরকে চিনে। এই জন্য আমরা অবশ্যই গর্বিত, খুবই গর্বিত। আল্লাহর দরবার লাখ লাখ শুক্রিয়া আদায় করি যে আল্লাহ যে কুশিল্লায় আমাদেরকে এত পরিচিতি দান করছেন বা এত জায়গায় এনে পৌঁছাইছেন। আমি আশা করতেছি যে ওরা জিতবে, উইন করবে।